Hi guys, welcome to Cards of Sohini. So this is the first video, মানে Cards of Sohiniর জন্য ফার্স্ট ভিডিও যেটা আমি আজকে বানাতে চলেছি। সো অনেকে জানো আবার অনেকে জানো না যে আমি ট্যারো কার্ড রিডিং করি, আমি প্রফেশনাল astrologer. সো আমি অ্যাস্ট্রোটকেও কাজ করি, মোটামুটি আমি 3 বছর ধরে অ্যাস্ট্রোটকে কাজ করছি অনলাইনে, অফলাইনেও আমার অনেক ক্লায়েন্টস আছে। সো আমি ভাবলাম যে অনেকে আমাকে রিকোয়েস্ট করে, আমি Cards of Sohini একটা instagram পেজও চালাই, তো সেখানে আমি রেমেডিজ দিই, প্রায় এভরিডে আমি কোনো না কোনো রেমেডিজ দিই। তাই ভাবলাম যখন আমি শুরুই করেছি তাহলে ইউটিউবেও একটা স্টার্ট করা যাক, কারণ ইউটিউবের লোকেরাও জানতে পারবে। আর আমি চেষ্টা করি এমন এমন রেমেডিজ দেওয়ার বা এমন এমন তোমাদেরকে নলেজেবল কথা বলার যেগুলো তোমরা হয়তো জানো না বা তোমাদের জানা দরকার, যাতে তোমরা তোমাদের লাইফস্টাইলে চেঞ্জ করে সেগুলোকে ঠিকঠাক করতে পারো, ঠিক আছে? আমি খুব বেশি বড় বড় রেমেডিজ দিই না কোনোদিনও, আমি সবসময় চেষ্টা করি যে এমন ছোট ছোট জিনিস আছে যেগুলো আমরা লাইফস্টাইলে যদি চেঞ্জ করি আমরা সেগুলোর অ্যাডভান্টেজ বলো বা অনেক চেঞ্জেস বলো সেগুলো দেখতে পাবো। সো এখানে একটা ব্যাপার আছে, অনেকে মনে করে আমি astrologer আর ট্যারো রিডার দুটোই করি, আবার অনেকে মনে করে শুধু আমি অ্যাস্ট্রোলজি করি ট্যারো রিডিং করি না, অনেকে মনে করে আমি ট্যারো রিডিং করি অ্যাস্ট্রোলজি করি না। সো এই জিনিসটা আমি বলে দিই, <clears throat> আমি দুটোই করি। আমি ভেদিক অ্যাস্ট্রোলজিও করি, আমি মানে তোমাদের ছক বলো বা কুণ্ডলি বলো সেটাও দেখি, প্লাস আমি ট্যারো রিডিংও করি। হ্যাঁ, যদি আমাকে বলা যায় আমি কিসে pro, definitely I would say কি আমি ট্যারো রিডারে প্রো আছি। আমি খুব বেশি ভালো ট্যারো রিডিংটা করতে পারি আর আমি লোকেদের সাথে এনার্জিস খুব ভালোভাবে কানেক্ট করতে পারি। সো প্রথমে বলে দিই ট্যারো রিডিং আর অ্যাস্ট্রোলজির মধ্যে কী ডিফারেন্স আছে সেটা তোমাদের খুব বেশি জানা দরকার। এত কোয়েশ্চেন আসে, মানে আমাকে জিজ্ঞেস করে ম্যাম এই তাস কেন ইয়ে করছো, ঠিক আছে, এটা কেন নাড়াচ্ছ, ওটা কেন শাফল করছো, এইসব অনেকেই জিজ্ঞেস করে। তো তাদের জন্য আমি বলে দিই tarot reading is all about energies, ঠিক আছে? মানে তুমি আজকে আমার সাথে কানেক্ট করলে, in tarot reading I need only your full name and your DOB, এই দুটো জিনিস আমার দরকার পড়ে, আর কিছু না। ডিওবি না হলেও হয়, আমি নাম নিয়েও দেখতে পারি। যারা খুব ভালো ট্যারো রিডার হয়ে যায় তাদের ডিওবিও দরকার পড়ে না, মানে নামটাও মানে কাফি হয়ে যায়, ঠিক আছে? সামনে যদি সেই মানুষটা বসে আমি খুব তাড়াতাড়ি তার সাথে কানেক্ট করে নিতে পারবো। এই ব্যাপারটা হচ্ছে ট্যারো রিডিং হচ্ছে পুরোটাই এনার্জিস, ঠিক আছে? ট্যারো রিডিং কোনো সময় ফিউচার দেখে না যে তোমার ফিউচারে কী হতে চলেছে হ্যান ত্যান, তোমাকে একটা রেসিপ্রোকেশন হয়তো বলতে পারে যে হ্যাঁ এরকম এরকম ব্যাপার হতে পারে, বাট ফিউচারই যে দেখবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? ট্যারো রিডিং হচ্ছে তুমি যে প্রবলেমটা এই মুহূর্তে দাঁড়িয়ে ফেস করছো, তোমার যে সেলফ যে প্রবলেমগুলো আছে সেইগুলোকে ক্লিয়ার করে ট্যারো রিডিং।
ঠিক আছে? মানে তুমি যে ডাউটের মধ্যে আছো বা তুমি যে প্রবলেমের মধ্যে আছো, কীভাবে কোন সলিউশন বা কোন ডিসিশন নিলে সেটা তোমার জন্য পারফেক্ট দাঁড়াবে, ঠিক আছে? আর তোমার জন্য কোন মানুষ ভালো, কোন মানুষ ভালো না, সেগুলো রেকটিফাই করার কাজ কিন্তু ট্যারো রিডিংয়ের। সেটা ভেদিক অ্যাস্ট্রোলজি, কেপি এসব পড়ে না, সেগুলো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এবার ট্যারো রিডিংয়ের ক্ষেত্রে আমি বলে দিই 78 কার্ডস থাকে, ঠিক আছে? 78 কার্ডস থাকে, সেটার মধ্যে ধরে নাও 22 মেজর আরকানা থাকে আর 56 মাইনার আরকানা থাকে। মাইনার আরকানাতে কি থাকে? ওয়ান্ডস থাকে, কাপস থাকে, পেন্টিকলস থাকে, ঠিক আছে, সোর্ডস থাকে। আর মেজর যে আরকানাগুলো হয়, ডেথ কার্ড হয় ওর মধ্যে, এমপ্রেস হয়, ওয়ার্ল্ড হয়, ঠিক আছে, এইসব কার্ডগুলোর উপরে পড়ে। তো এই যে কার্ডগুলো আছে, ঠিক আছে, মাইনার আরকানা, মেজর আরকানা, এইগুলো তোমাদের সাথে কানেক্ট করার সময় কোন কোন কার্ডগুলো বেরাচ্ছে সেটার ওপর ডিপেন্ড করছে মানে ট্যারো রিডিং, ঠিক আছে? এটা পুরোপুরি এনার্জিসের ওপর ডিপেন্ড করে তুমি কি করছো লাইফে, তুমি যে লাইফ মানে যে জায়গাটা দিয়ে যাচ্ছ, যে পথটা দিয়ে যাচ্ছ লাইফে, সেটা তোমার জন্য সঠিক কি সঠিক না, তোমার জন্য কোন রেমেডিস করা এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক হবে। ট্যারো রিডিংয়ের কিছু আলাদা রেমেডিস হয়, অ্যাস্ট্রোলজির কিছু আলাদা রেমেডিস হয়, ঠিক আছে? অনেক কিছু মানে অনেক কিছু কিছু ক্ষেত্রে সেগুলো মিলেও যাবে, কিন্তু ট্যারো রিডিংয়ের ক্ষেত্রে আমি বলবো একটু spirituality, kind of divine, universe, numerology, এইসব জিনিসপত্র বেশি যায়, ঠিক আছে? এবার অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আসি। ট্যারো রিডিং 5-6 বছর পর কি হতে চলেছে সেটা অত দূর দেখতে পারে না, ট্যারো রিডিং অত দূর অবধি দেখতে পারে না, ফিউচার প্রেডিকশন করতে পারে না, যেটা অ্যাস্ট্রোলজি পারে। অ্যাস্ট্রোলজি যেটা পারে সেটা হচ্ছে 5-6 বছর পর তুমি কি হতে চলেছে। অনেকে জিজ্ঞেস করে আমি আইএএস, ইউপিএসসি এসব ক্লিয়ার করতে পারবো কি না, হ্যান ত্যান, এগুলো ট্যারো রিডিংও দেখা যায়, আবার অ্যাস্ট্রোলজিতেও দেখা যায়। কিন্তু যদি বেশি বছরে তুমি কোনো প্রেডিকশন করতে চাও সেটার জন্য অ্যাস্ট্রোলজি ভালো আমি বলবো, ঠিক আছে? তো ট্যারো রিডিং আমি যেটা বললাম এনার্জিজের ওপর চলে, আর অ্যাস্ট্রোলজি আমি যেটা বললাম সেটা সম্পূর্ণ তোমার কুণ্ডলি, তোমার নাম, ডেট অফ বার্থ, টাইমিং আর লোকেশনের ওপর ডিপেন্ড করছে। সেখানে তোমার টাইমিং আর লোকেশনটা নেওয়া হয় অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে। ডিফারেন্স তো হিউজ আছে, কিন্তু আমি ট্যারো রিডিংয়ে বেশি ভালো কেন সেটাও আমি তোমাদের বলে দিই। ট্যারো রিডার সবাই কিন্তু হতে পারে না, এটা একটা বিশাল বড় ব্যাপার। ট্যারো রিডার কিন্তু সবাই হতে পারে না, যাদের ইন্টুইশন খুবই স্ট্রং, খুবই স্ট্রং, যারা হয়তো চুটকির মধ্যে মানুষে কি বলতে চাইছে, মানুষ কি করতে চাইছে, ইভেন মানুষের ফেস দেখেও বুঝে যেতে পারে না, যাদের ইন্টুইশন অ্যাকচুয়ালি স্ট্রং, মানে সব কিছুতেই সে বলে দিতে পারছে যে সে আগে কি হতে চলেছে, বা তার এটা মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে এটা হতে চলেছে, বা এই খারাপটা হতে চলেছে, এই ভালোটা হতে চলেছে, তাদের জন্য অ্যাকচুয়ালি ট্যারো রিডিংটা খুব ভালো যাবে, খুবই ভালো যাবে। সো যারা ভাবছো যে তোমরা ট্যারো রিডিং স্টার্ট করবে বাই প্রফেশন, আমি বলবো অনেকটা বেশি রিসার্চ করো, ঠিক আছে? এই না যে কোনো ট্যারো রিডারের কাছেই শিখতে হবে, সেটা কোনো মানে নেই। এখন গুগল, এখন ইউটিউব চলে এসছে, ওখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, ইভেন পড়াশোনা করবে এটা নিয়ে, যতটা বেশি পড়াশোনা করবে। বাট হ্যাঁ, একটা মেইন যেটা জিনিস সেটা হচ্ছে ইন্টুইশন যদি স্ট্রং না হয়, definitely you can be a tarot reader for sure, ঠিক আছে? এবার আমি বলে দিই, এই ভিডিওটা আজকে ফার্স্ট আমি ভিডিও করছি ইউটিউবের জন্য, এরপরে আমি চেষ্টা করব সব রকমের ভিডিও আনার। আর আমি এটাও চাইবো আমার ফলোয়ার্সদের কাছ থেকে, যারা নতুন আজকে আমার ফার্স্ট ভিডিও দেখছো তাদেরকেও বলবো যে এটা পুরোপুরি একটা অ্যাস্ট্রোলজি ট্যারো কার্ড রিডিং একটা প্রোফাইল ডেফিনেটলি। এখানে আমার পার্সোনাল কনসালটেশনের জন্য নাম্বারও দেওয়া আছে, প্লিজ তোমরা কল করবে না, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপ করবে, তোমাকে যা যা ডিটেলস আছে সব কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অনলাইন নিচ্ছি, কিন্তু আর কদিন পর থেকে, স্পেশালি আমি বলবো পরের বছর থেকে বা পুজোর পর থেকে, আমি এখন টাইমিংটা ঠিক করিনি, বাট আমি টাইমিংটা ঠিক করে জানিয়ে দেবো যে আমি মানে ফেস টু ফেস কনসালটেশনও নেওয়া স্টার্ট করবো। ডেফিনেটলি আমার যে চেম্বারটা আছে সেটা কলকাতাতেই আছে, তো আমি যখন ফেস টু ফেস স্টার্ট করবো তখন তোমাদেরকে বলে দেবো। একটা জিনিস আছে যে আমি এখন পার্সোনাল কনসালটেশন নিচ্ছি, আমার অফলাইনেও চলছে এখন পার্সোনাল কনসালটেশন, অ্যাস্ট্রোটকে তো চলছি, অনলাইনে কাজ করছি। তো প্লিজ তোমরা ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপ করবে, পেজটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যেরকম কমেন্ট করবে তোমরা কী ধরনের ভিডিও চাও সেরকম ধরনের ভিডিও করব। আমি বেশি লেন্দি করতে চাই না, কারণ অনেকে এখন জেনজি চলছে, ঠিক আছে, এত বেশি বকবক কেউ শুনতে চায় না, সবাই শর্ট ক্রিস্প এই মানে জিনিসটাই একদম অ্যাগ্রি করে, তো মেন মেন জিনিসগুলো দেখতে চায়। তো সেই জিনিসগুলো কী টপিকে ভিডিও চাইছো সেগুলো কমেন্ট করবে, কোন রাশির জন্য চাইছো, কী ধরনের চাইছো সেগুলো আমি ভিডিও করব। আর পার্সোনাল ডেফিনেটলি যারা কনসালটেশন চাও তারা হোয়াটসঅ্যাপ করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আমি যখন ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। লাইক করবে, আর আমার ইনস্টাগ্রামের পেজেও আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেফিনেটলি, সেগুলো সেখানেও ফলো করে দেবে। তো আমি লিটারেলি চেষ্টা করছি যে আমি কিছু কিছু রেমেডিস দেওয়ার মাধ্যমে তোমাদের লাইফে যাতে একটু মানে চেঞ্জেস আসে। আর এই বছরটা আমরা সবাই জানি শনির বছর, ভীষণ পরিমাণে মানে অনেকে সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, অনেকে অনেক রকম অবস্টেকল ফেস করছে, কারোর হেলথ ওয়াইজ, কারোর ফিনান্সিয়াল ওয়াইজ, ফ্যামিলি ওয়াইজ, বউ, হাজব্যান্ড, ওয়াইফ, মানে অনেক কিছু প্রবলেম চলছে। সেগুলো আমি রেমেডিস দিই আমার ইনস্টাগ্রামে, প্লাস এখানেও আমি দেবো ভাবছি। তো সেটার জন্য প্লিজ আমাকে ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও। অ্যান্ড আজকের জন্য এইটুকুই। বাকি তোমরা কী ধরনের ভিডিও চাইছো প্লিজ কমেন্ট করো, আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye and om Namah shivaay।